এখন আপনারা পাঁচ মিনিট আমার সঙ্গে কাটান। নমস্কার বন্ধুরা, এখন হচ্ছে তালের সিজন, আর তাল দিয়ে আপনারা নানা রকম রেসিপি এই সময় বানিয়ে খেয়ে নিতে পারেন। তো এর আগের ভিডিওতে আমি তালের মালপোয়া বানানো দেখিয়েছি, আর এই ভিডিওতে তালের আরেক রেসিপি শেয়ার করছি। তো তাল কাই বার করানো থেকে শুরু করে তালের রেসিপি সবটাই আপনারা দেখতে পাবেন এই ভিডিওটাতে। যেমনভাবে ভিডিওতে দেখছেন সে সেভাবে তালের মোটা ছালটা, বাইরের আস্তরণটা ছাড়িয়ে নিতে হবে। তারপর একটা কাধ উঁচু পাত্রে নিয়ে হাতের সাহায্যে ভালো করে চটকে চটকে জল দিয়ে তালের কাইটা বার করে নিতে হবে। এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন, আমি বেশ হাত দিয়ে চটকে চটকে যতটা আমার কাই লাগবে ততটাই আমি এখান থেকে কাই বার করব। আর খুবই সহজ পদ্ধতিতে, কোনো ঝামেলাই নেই, আর আঁশও বার হবে না।
তারপর আবার রেখে দেবো বাকি জল দিয়ে, যাতে অন্য রেসিপির সঙ্গে আবার কাই বার করতে পারি।
আমি যতটুকু লাগে ততটাই তালের কাই বার করেছি। আপনারা চাইলে এর থেকে মোটা কাই বার করে নিতে পারেন, আর একটু হাত দিয়ে চটকে চটকে। এখানে আমি বেশ খানিকটা সুজি দিলাম, আর সুজি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে আরও ভালো হয়, আর না ভিজালেও কোনো অসুবিধা নেই। সুজিটা দিয়ে তালের কাইটার সঙ্গে ভালো মতো আমি মিশিয়ে নিলাম। আর এর মধ্যে আর কি কি দিচ্ছি দেখতে থাকুন। হালকা নুন দিচ্ছি, আর বেশ খানিকটা মৌরি দিলাম, আর এখানে চিনি দিলাম। মিষ্টিটা আন্দাজ মতো দেবেন। বেশ কয়েকটা কলা দিলাম, পাকা কলা, আর এখানে গুড় দিচ্ছি বেশ খানিকটা। আপনারা চাইলে শুধু চিনি বা শুধু গুড় দিয়েও এটা করতে পারেন। মিষ্টিটা আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। এরপর আমি এখানে বেশ খানিকটা চালের গুঁড়ো দিয়েছি, আর দিলাম এক বাটি মতো ময়দা। তালের কায়েরটা যত বেশি দেবেন, খুব বেশি হলে একটু তেতো ভাব লাগবে, তাই জন্য আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। তারপর সমস্তটা একসঙ্গে মেখে নিতে হবে। এতক্ষণে আপনারা কি বুঝতে পেরেছেন আমি কি বানাতে চলেছি? যদি কেউ বুঝতে পেরে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর
আপনারা কোন জেলা থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই জানাবেন।
একসাথে মেখে খানিকক্ষণ রাখতে হবে সুজিটা, তাহলে বেশ ফুলে উঠবে। তো এতক্ষণে অনেকে বুঝতে পেরেই গেছেন আমি এখন কি বানাতে চলেছি। বেশ খানিকটা কিশমিশ দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
তারপর সমস্তটা মাখিয়ে নিতে হবে আর অল্প করে মুঠোয় করে হাতে সাহায্যে তেল গরম করে কড়াইতে অল্প অল্প করে বড়ার মতো করে ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই আঁচ গ্যাসের আঁচ থাকবে। খুব বেশি আঁচ থাকলে কিন্তু ভিতরটা ভালো করে হবে না। এতক্ষণে আপনারা দেখতেই পাচ্ছেন বড়াগুলো বেশ ফুলে উঠেছে, বেশ ফুলকো ফুলকো হয়েছে। দারুণ লাগে বলুন, ফুলকো ফুলকো স্পঞ্জি এরকম বড়া খেতে। হ্যাঁ, এটা দারুণ লাগে খেতে। তালের বড়া এই সময় খাওয়া খুবই উপকারী। তালের সিজনে তাল খাবো না তাই কি হয়? আর তালের নানা রকম রেসিপি বানিয়ে খাওয়া যেতে পারে। তো আপনারা আমার কোন রেসিপিটা এর আগে তালের দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন বেশ কিছু বড়া আমি আপনাদের সঙ্গে গল্প করতে করতে করে ফেলেছি। এগুলোর সাইজ একটু বড় করে করেছি, আপনারা চাইলে এর থেকেও ছোট সাইজ করতে পারেন। তো এগুলো কিন্তু দারুণ খেতে লাগে। আর তালের বড়া অনেকেই অনেক রকমভাবে করে। এখানে আপনারা নারকেল কোড়াও দিতে পারেন আর আমুল দুধও দিতে পারেন, এতেও কিন্তু দারুণ লাগে। যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে আমার ভিডিও অবশ্যই জানাবেন। আর দেখছেন তো ভিতরটা কতটা স্পঞ্জি, না আমি বেকিং পাউডার দিয়েছি না কিছু অন্য কিছু, কিন্তু তবুও কত স্পঞ্জি হয়েছে, দারুণ স্বাদ কিন্তু। আগে আমার ঠাকুমার কাছে বানানো খেয়েছি, কিন্তু ঠাকুমার রেসিপি ঠাকুমার মতো আর আমার রেসিপি আমার মতো, তাই জন্য সবার রেসিপি আলাদা হয়ে থাকে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটুও যদি কাজে লেগে থাকে, আপনাদের উপকারে এসে থাকে আমার এই ভিডিও, অবশ্যই সঙ্গে থাকবেন। এছাড়াও আমি আমার প্রোডাক্টের আপডেট দিয়ে থাকি, আপনাদের কাছে পৌঁছে যাবে যদি আপনারা আমার সঙ্গে থাকেন। আমার নানা প্রোডাক্টের আপডেটের কালেকশান আপনারা দেখতে পাবেন, যেটা আমি অল ওভার ইন্ডিয়াতে হোম ডেলিভারি করে থাকি। খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন, যেমন শাড়ি, কুর্তি, লেহেঙ্গা, না nightie, gown, panjabi, dhoti, shirt, pant, jewellery, এই ধরনের নানা কালেকশান আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আরও ডিটেলস জানতে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিটেলসেই পেয়ে যাবেন। Thank you for watching.